একেবারে নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আমার একটা বিশেষ পরামর্শ। যারা প্রোফাইলে কাজ করতেছেন, আমি বলবো পেজের মধ্যে আপনি চলে যান, পেজে কাজ করার চেষ্টা করেন। পেজ খুব দ্রুত গ্রো করে, দ্রুত ভাইরাল করে। একটা জিনিস মনে রাখবেন, প্রফেশনাল মোড অন করার পরে কিন্তু পেজ রূপান্তরিত হয়, আর পেজ কিন্তু নিজে থেকেই মানে রূপান্তরিত থাকে। আপনি যখন একটা পেজ খুলবেন তখনই প্রফেশনাল মোড এটা অটোমেটিক থাকবে, এটা আপনি কেউ চাইলে চেঞ্জ করতে পারবে না, এটা কেউ কেউ ধ্বংস করতে পারবেন না। এই কারণে আমি বলবো আপনারা ফেসবুকে যদি কাজ করার ইচ্ছা থাকে, আপনার পেজের মধ্যে সময় দেন। প্রোফাইলে আপনি দেখবেন হাজার সময় দেওয়ার পরেও প্রোফাইল কখনোই আপনি ভাইরাল করতে পারবেন না। হাজারের মাঝে একটাও ভাইরাল হয় না, লাখের মাঝে একটা ভাইরাল হয়। তাহলে পেজ কিন্তু অ্যাভেলেবেল ভাইরাল হইতেছে। অনেকে 1 বছর 2 বছর কাজ করে সময় নষ্ট করছেন, তারপরেও আপনি কিন্তু প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে চুপ করে বসে রয়েছেন না। আপনি যেটাতে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন ওটাতে কাজ করতে থাকেন, পাশাপাশি ওইটাতেই একটা পেজ খুলে, পেজটা খুললে আপনি আছে না এটাতে গ্রো করেন, এটারে আগায় নিয়ে যান। প্রিয় বন্ধুরা, একটা পেজ কত দ্রুত গ্রো করে এটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি একটা পেজ খোলার পরে দেখবেন 5-7 দিন 10 দিন ভিডিও দেওয়ার পরে এখান থেকে যদি কোনো ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে আপনি ধরে নেবেন আপনার পেজটা অত্যন্ত ভালো সুন্দর পেজ, এটাতে আপনি সাকসেস দিতে পারবেন। দেখতেছে মাসের পর মাস কাজ করার পরে কোনো ভিডিও ভাইরাল হয় না, তখন আপনি ধরে নেবেন এটাতে মধ্যে বেশি একটা সাকসেসফুল হয়ে পারবেন না। এই কারণে যে পেজ খুলবেন, এই পেজটা যেদিন থেকে খুলবে সেদিন থেকে কাজ করা শুরু করবেন, এটার মধ্যে কোনো গ্যাপ দিতে পারবেন না। গ্যাপ দিলে আপনি কিন্তু পেজটা ব্রেক হবে, আর বসা একটা পেজ আপনি কখনো উপরে উঠান যেন। এই কারণে আমার পরামর্শ থাকবো কন্টিনিউ কাজ করবেন, সকাল বিকাল ভিডিও দিবেন, পারলে 3টা 4টা দিবেন, সপ্তাহে একটা লং ভিডিও দিবেন, একটা টেক্সট দিবেন, একটা ছবি দিবেন। তবে পুরো সপ্তাহের মাঝে করে একদিনে সবটি দিয়েন না। যদি সোমবারে টেক্সট দেন, এই মঙ্গল বুধবারে দিবেন আপনি একটা ছবি, অথবা শনি রবিবারে দিবেন একটা লং ভিডিও, এইভাবে দিবেন প্রতি সপ্তাহে। একবারও কোনো সপ্তাহে মিস করতে পারবেন না। 4টা ক্রাইটেরিয়াতে কাজ করবেন। আবার পাশাপাশি আপনি একটা কাজ করবেন, সেটা হলো আপনার প্রত্যেকটা যে স্টোরিতে শেয়ার করা থাকতো, মানে রিল থাকলো, লং ভিডিও থাকলো, ছবি থাকলো, টেক্সট থাকলো, সবটি আপনার স্টোরিতে আছে না দিয়ে দিবেন। তাহলে আপনি এন 4টা 5টা আইটেমে আপনার আর্নিং করতে হবে, আর্নিং করতে পারবেন। ফেসবুক আপাতত আমার কাছে মনে হইতেছে যে পৃথিবীর মোটামুটি অন্যান্য সোশ্যাল মিডিয়ার থেকে খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াতে অনেকে বলতেছে ইনকাম কমে গেছে। আসলে ভাইরাল না হলে ইনকাম হবো কিন্তু এত সুন্দর একটা সুবিধা দিচ্ছে, যারা কন্টেন্ট মনিটাইজেশন হয়েছে আসলে সত্যি সোনার হরিণ। আপনি এখানে কাজ করলে কোথায় কাজ করবেন? এখানে তো কাজ করার জায়গা। এই সোশ্যাল মিডিয়াটা মানুষে বেশি ব্যবহার করে, বেশি হাতে এটা আছে না দ্রুত আছে না, মানে মানুষের সামনে পৌঁছানোর মতো একটা জায়গা। এই কারণে এটার প্রতি মানুষের আগ্রহ বেশি। এইভাবে আমার উপদেশটা যদি ভালো লাগে, আমি যদি সুন্দর সুন্দর কথা বলে থাকি আপনারা, তাহলে আমার পেজটা ফলো দিয়া, লাইক দিয়া, শেয়ার দিয়ে দিবেন, তবে নিজের টাইমলাইনে রেখে দিবেন।